JEXPO এবং ভোকলেটের অনলাইনে যে আবেদন প্রক্রিয়া চলছে, সেই আবেদন প্রক্রিয়ার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস কমপ্লিট হয়েছে, পেমেন্ট স্ট্যাটাস কমপ্লিট হয়েছে, থার্ড ডকুমেন্টস আপলোডিং যে প্রসেস সেটাও কমপ্লিট করেছো। ডিসপ্লের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এই পরপর তিনটে অপশন গ্রিন হয়ে রয়েছে, কিন্তু লাস্ট যে অপশন ভেরিফিকেশন স্ট্যাটাস, এই ভেরিফিকেশন স্ট্যাটাসটা এখনো পর্যন্ত পেন্ডিং দেখাচ্ছে এবং রেড শো করছে। তো এখন যে সমস্ত পাস আউট স্টুডেন্টরা অলরেডি নিজেদের অ্যাপ্লিকেশন প্রসেসটা কমপ্লিট করে নিয়েছো, তারা একটু চিন্তার মধ্যে পড়ে গিয়েছো এবং আমাকে প্রায়ই তোমরা মেসেজ করছো যে স্যার এটার কি হবে, আমার 6-7 দিন হলো অলরেডি পেমেন্ট আমি কমপ্লিট করে দিয়েছি, ডকুমেন্টস আপলোড করে দিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত আমার যে অ্যাপ্লিকেশন সেটা ভেরিফাই হচ্ছে না। এটার সলিউশন আজকে দেবো। এর সাথে সাথেই তোমরা যারা এখন এবছর অর্থাৎ 2024-এ মাধ্যমিক দিয়েছো অথবা উচ্চ মাধ্যমিক দিয়েছো, তারা জেক্সপোর ফর্মটা ফিল আপ করতে চাইছো অথবা ভোকলেটের ফর্ম ফিল আপ করতে চাইছো, তখন কিন্তু তোমরা পারছো না, because তোমাদের কাছে এখন ফাইনাল রেজাল্টটা নেই। তো সেক্ষেত্রে তোমরা কবে আবেদন করবে? তোমরা কি তাহলে পরীক্ষায় বসতে পারবে না, বা পরীক্ষা তো হচ্ছে না, মানে এই ভর্তির প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে না? এটা নিয়ে চিন্তা করো না। আমি আগেও বলেছি এই নিয়ে অলরেডি কথা চলছে, ওয়েবসাইটটার ওপর কাজ চলছে, খুব শীঘ্রই অ্যাপেয়ারিং অপশনটা এখানে অ্যাড করা হবে। আদারওয়াইজ 2024 ইয়ার অফ পাসিংটা যখনই তোমরা সিলেক্ট করবে তখন আর তোমাদেরকে রেজাল্ট চাইবে না বা রেজাল্টটা আপলোড করার কথা বলবে না। উইদাউট কত নাম্বার পেয়েছো মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে সেই নাম্বারটা না দিলেও তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, কিন্তু একটু অপেক্ষা করতে হবে, একটু ধৈর্য ধরো, ধীরে সুস্থে থাকো, আমি সম্পূর্ণ আপডেট তোমাদেরকে দিয়ে দেবো। আর একটা বিষয় বলতে চাইছি, যাদের মাধ্যমিকে অনেক কম নাম্বার আছে বা যারা যে নাম্বার পেয়েছো সেটা নিয়ে এখন কনফিউশনের মধ্যে রয়েছো, কি কলেজ পাবো না পাবো এই সব কিছু নিয়ে, তাদেরকে বলছি চিন্তা করো না, তোমরা চাইলে সরাসরি বর্ধমানে আমার অফিসে আসতে পারো তোমার বাবা মাকে নিয়ে অথবা বন্ধু, তোমরা যারা এবছর মাধ্যমিক দিয়েছো তারা সকলে মিলে। যাদের রেজাল্ট এখনো হাতে পাওনি তারাও কি করলে সরকারি কলেজ পেতে পারো সেই নিয়ে একটা সঠিক গাইডেন্স, কি নিয়ে পড়াশুনো করলে অল্প সময়ে চাকরি পাবে সেটা নিয়ে প্রপার কাউন্সিলিং আমার সাথে সামনাসামনি বসে তোমরা করতে পারো। তারপর তোমরাও তোমাদের জীবনের সঠিক লক্ষ্যে পৌঁছাতে পারো। এর জন্য কিন্তু একটা প্রপার গাইডেন্স খুবই প্রয়োজন। আমি যে সময় তোমাদের মতো স্টুডেন্ট ছিলাম, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়েছিলাম, আমায় গাইড করার মতো কিন্তু কোনো ইউটিউব ছিল না, তার জন্য অনেক ভুল করেছি। বাট তোমরা যাতে ভুল না করো তার জন্য কিন্তু আমি তোমাদের পাশে আছি। তোমরা আমার টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো। টেলিগ্রাম আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে আছে। যারা অনলাইনে আমার সাথে স্লট বুকিং করে কথা বলতে চাইছো তাদের জন্য একটা ফর্ম আছে, সেটা ডেসক্রিপশনে আছে। বাট সব থেকে বেস্ট হবে তোমার বাড়ি মালদাতে হোক, মেদিনীপুরে হোক, কলকাতাতে হোক, একটু দূরে বাড়ি, ভাবছো আসতে পারছি না, কিন্তু একটা কথা ভাবো তো, একটা বেসরকারি কলেজে পড়তে গেলে কত টাকা খরচা হয়?
1 লাখ থেকে 1,30-40 হাজার টাকা, সেই টাকাটা তোমার বেঁচে যেতে পারে শুধুমাত্র একদিন যদি তুমি কষ্ট করে কলকাতা বা মেদিনীপুর থেকে আমার সাথে এসে দেখা করো। এখানে সঠিক গাইডেন্সটা খুব ইম্পর্টেন্ট। যারা অ্যাপ্লাই করছো, অ্যাপ্লাই করার সময় অনেক সময় না জেনে টিএফডব্লিউটা ইয়েস করে দিচ্ছ। আমি তো হামেশাই এরপর আমার অফিসে কল রিসিভ করছে যে স্যার আমি বা ম্যাডাম, আমাদের দেখো যখন ফোন করো সকাল 10টা থেকে 5টা পর্যন্ত ওপেন থাকে, অনেকেই ফোন করে একই প্রশ্ন যে স্যার আমি এই পেয়েছি কিন্তু টিএফডব্লিউটা ইয়েস করে দিয়েছি, জানেন তো আমার কাছে কোনো সার্টিফিকেট নেই, এরপর কি করব? এই যে ছোট্ট ছোট্ট একটা ভুল, ভালো রেজাল্ট থাকলেও কিন্তু সরকারি কলেজ পাবে না। তো এই সমস্যাগুলো থেকে দূর হওয়ার জন্য তোমরা কিন্তু আসতে পারো আমার বর্ধমানে মেন অফিস, এখানে এসে তোমরা সরাসরি দেখা করো, তোমাদেরকে প্রপার কাউন্সিলিং করা, গাইডেন্স দেওয়া সব কিছু। ইভেন আমরা একটা উদ্যোগ নিয়েছি, মাত্র 30,000 টাকাতে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ার সুযোগ দিচ্ছি, সেটা কিন্তু স্পেসিফিক কিছু স্টুডেন্টকেই আমরা দেবো। আর এই সুবিধাটা পাওয়ার জন্য তোমাদের কিন্তু আমাদের বর্ধমানের অফিসে আসতে হবে, এসে ডিটেলস আলোচনা করতে হবে সামনাসামনি বসে। এখানে এসে একটা অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে হয় বা অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট বুক করে তোমরা অফিসে আসতে পারো। আবার আমরা কালকে তোমরা চাইলে আসতে পারো, আদারওয়াইজ তোমরা নিজেদের নাম লিখিয়ে রাখো। এরপর 12 তারিখের পর থেকে আবার আমরা তোমাকে ফোন করে ডেকে নেব। যারা অনলাইনে আবেদনটা এখন করতে পারছো না তাদের চিন্তা নেই, আমি তোমাদেরকে গাইড করে দেবো। আর যারা অলরেডি আবেদন করে দিয়েছো কিন্তু এই যে পেন্ডিং দেখাচ্ছে, তোমরাও চিন্তা করো না, তোমাদের এটা খুব তাড়াতাড়ি ভেরিফিকেশন প্রসেস শুরু হবে, বাট এটার জন্য ওয়েট করতে হবে। এখন প্রায় মানে 15 তারিখ পর্যন্ত লাস্ট ডেট দিয়েছে, তার অনেক আগেই তোমরা এটা ভেরিফাই হয়ে যাবে, কিন্তু এই মুহূর্তে হবে না। এখন অপেক্ষা করো, সঠিক সময় এলে আমি বলে দেবো। কাউকে চিন্তা করতে হবে না, তোমরা জাস্ট পেমেন্টটা, যাদের রেজাল্ট হাতে আছে তারা সঠিকভাবে পেমেন্টটা করে রাখো, তারপরে বাকি স্টেপ কি করতে হবে না হবে সেটার জন্য তো আমি আছি, গাইড করে দেবো। তো চলো, যারা আমাকে এই পেমেন্টের স্ক্রিনশটটা পাঠিয়েছিলে, আমি ডেডিকেটেডলি তোমাকেও বলছি, তুমিও চিন্তা করো না, তোমাকে তো আমি পার্সোনালি রিপ্লাই দিয়েছি, তারপরও আমি বলে দিচ্ছি চিন্তা করো না, এটার ভেরিফাই হয়ে যাবে, এটার জন্য একটু টাইম লাগবে। আর যারা এখনো পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করোনি, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে গিয়ে জয়েন করে নাও। একটা ফর্ম পাবে, গুগল ফর্ম, সেটা ফিল আপ করতে হবে। সেটা ফিল আপ করলে কত নাম্বারে কোন কলেজ পেতে পারো না পারো সেটা আমরা একটা প্রিডিকশন করব। তোমরা আমাদের গ্রুপে জয়েন হবে, তোমাদের সাথে অনলাইন মিটিং বা আমরা একটা ডেট দেবো, সেই ডেটে আমার সাথে বর্ধমানে এসে দেখা করতে হবে। তখন এই ডাউটগুলো তোমরা ক্লিয়ার করে নিতে পারো। তোমাদের কি কি প্রশ্ন আছে নোট করে রাখো, যেদিন আমার সাথে দেখা করবে সেদিন এসে তোমরা জিজ্ঞেস করে নিও। চলো, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দাও, শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে, আর সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে নাও JEXPO ভোকলেটের সমস্ত তথ্য জানার জন্য। Thank you.